বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসের নতুন এক অধ্যায় সূচিত হতে যাচ্ছে। দেশের মাটিতে যুদ্ধ ড্রোন তৈরির কারখানা স্থাপনের পরিকল্পনা এখন বাস্তব রূপ নিচ্ছে। এ উদ্যোগে চীনের সহায়তায় বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব প্রযুক্তি ও অভিজ্ঞতা অর্জনের পথে এক বিশাল পদক্ষেপ নিচ্ছে। এটি শুধু একটি সামরিক প্রকল্প নয়, বরং দেশের প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতার এক প্রতীক। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন এখন এমন এক অস্ত্র যা আকাশ থেকে তথ্য সংগ্রহ, নজরদারি, এমনকি সুনির্দিষ্ট হামলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ সেই দিকেই অগ্রসর হচ্ছে নিজস্ব ড্রোন উৎপাদন ক্ষমতা অর্জনের মাধ্যমে। চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক সহযোগিতা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বিদ্যমান। চীন বাংলাদেশকে ড্রোন প্রযুক্তি স্থানান্তরে সহায়তা করছে। এর ফলে বাংলাদেশে একটি আধুনিক ড্রোন অ্যাসেম্বলি ও রিসার্চ সেন্টার স্থাপনের পরিকল্পনা গৃহীত হয়েছে, যা পরিচালনা করবে বাংলাদেশ বিমান বাহিনী। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ শুধু ড্রোন কিনে ব্যবহার করবে না, বরং ভবিষ্যতে নিজেই তৈরি, রক্ষণাবেক্ষণ ও রপ্তানির সক্ষমতা অর্জন করবে। ড্রোন প্রযুক্তি আজকের যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘাতে ড্রোনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। ছোট আকারের হলেও ড্রোনের গতি, নির্ভুলতা এবং কম খরচে পরিচালনা করার সুবিধা এটিকে অপরিহার্য যুদ্ধাস্ত্রে পরিণত করেছে। বাংলাদেশ এই প্রযুক্তিকে কৌশলগতভাবে ব্যবহার করতে চায় সীমান্ত নজরদারি, সন্ত্রাসবিরোধী অভিযান এবং প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কার্যক্রমে। এমনকি এই ড্রোনগুলো ভবিষ্যতে বাংলাদেশ নৌ ও স্থলবাহিনীর সঙ্গেও যৌথভাবে ব্যবহার করা যেতে পারে। চীন ইতিমধ্যে বিশ্বের অন্যতম ড্রোন উৎপাদনকারী দেশ। তাদের তৈরি CH series এবং উইংলং সিরিজের ড্রোন বিশ্বের বহু দেশে ব্যবহৃত হচ্ছে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশও এই দুই সিরিজের প্রযুক্তি থেকে অনুপ্রেরণা নিয়ে নিজস্ব মডেল তৈরি করবে, যা দেশের ভূপ্রকৃতি ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী ডিজাইন করা হবে। এর মাধ্যমে বাংলাদেশ প্রতিরক্ষা প্রযুক্তিতে এক ধাপ এগিয়ে যাবে। তবে বিষয়টি শুধুমাত্র সামরিক দৃষ্টিকোণ থেকেই সীমাবদ্ধ নয়। দেশের ড্রোন উৎপাদন শিল্প গড়ে উঠলে এর অর্থনৈতিক প্রভাবও বিশাল হবে। দেশের প্রকৌশলীরা আধুনিক প্রযুক্তি শেখার সুযোগ পাবেন, স্থানীয় কারখানায় নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং প্রযুক্তিভিত্তিক শিল্পের বিকাশ ঘটবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলো ও গবেষণা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বিমান বাহিনীর সহযোগিতাও বাড়বে, যা জাতীয় উন্নয়ন ক্ষমতাকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশ ইতিমধ্যে মেড ইন বাংলাদেশ ট্যাগের অধীনে সামরিক যান, নৌযান ও সরঞ্জাম উৎপাদনের সফলতা পেয়েছে। যেমন খুলনায় নৌবাহিনীর জাহাজ নির্মাণ কারখানায় তৈরি হয়েছে আধুনিক প্যাট্রোল ভেসেল, আর বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরিতে উৎপাদিত হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন সরঞ্জাম। এবার ড্রোন উৎপাদন যুক্ত হলে প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতার আরও এক ধাপ পূর্ণতা পাবে।
চীন ও বাংলাদেশের এই সহযোগিতা আঞ্চলিক রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দক্ষিণ এশিয়ায় ভারতের পাশাপাশি বাংলাদেশ এখন ধীরে ধীরে একটি প্রযুক্তিগত সামরিক শক্তিতে পরিণত হচ্ছে। তবে এই উদ্যোগ কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং এটি বাংলাদেশের প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষার অংশ। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের মতে, বাংলাদেশ একটি নন অ্যালাইন্ড ব্যালেন্স নীতি মেনে চলে, অর্থাৎ কারো প্রভাবাধীন নয়, বরং নিজস্ব নিরাপত্তা কৌশল তৈরি করছে। অন্যদিকে ড্রোনের মানবিক ও প্রতিরক্ষামূলক ব্যবহার নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ উদ্বেগ প্রকাশ করলেও বাংলাদেশ সবসময় মানবিক ও প্রতিরক্ষামূলক ব্যবহারের উপর জোর দিচ্ছে। অর্থাৎ এই প্রযুক্তি ব্যবহার করা হবে সীমান্ত পর্যবেক্ষণ, অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ ও জাতীয় নিরাপত্তা জোরদারে। বাংলাদেশের জন্য এটি এক গর্বের অর্জন। একসময় যেসব প্রযুক্তি আমদানি করতে হতো, এখন দেশেই তা তৈরি করার সক্ষমতা গড়ে উঠছে। চীনের সহায়তায় শুরু হওয়া এই উদ্যোগ কেবল প্রতিরক্ষা শক্তিকেই নয়, দেশের প্রযুক্তিগত ভবিষ্যৎকেও নতুন মাত্রা দেবে। আগামী কয়েক বছরের মধ্যে মেড ইন বাংলাদেশ লেবেলযুক্ত যুদ্ধ ড্রোন যখন আকাশে উড়বে, তখন সেটি শুধু একটি সামরিক সাফল্যই নয়, বরং আত্মনির্ভর বাংলাদেশের প্রতীক হয়ে উঠবে।